সিম্বল নিয়ে লড়াই করবে কলকাতা বালিগঞ্জ কেন্দ্রে, যেখানে বাবুল সুপ্রিয় প্রার্থী আছে নিশা চ্যাটার্জি।
শুরুতেই বিতর্কে Humayun Kabir. আনুষ্ঠানিক দল ঘোষণার দিনেই বেশ কয়েকটি কেন্দ্রে প্রার্থীদের নাম জানিয়ে চমকে দিয়েছেন হুমায়ুন। সেই প্রার্থীর তালিকা নিয়ে দলের অভ্যন্তরে তৈরি হয়েছে বিতর্ক। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে তৃণমূলের পাতা ফাঁদে পা দিচ্ছেন Humayun Kabir, এমন প্রশ্ন উঠছে দলের মধ্যে। তৃণমূল মনোভাবাপন্নদের প্রার্থী করে দেওয়া হচ্ছে বলেও বিতর্ক তৈরি হয়েছে। সেই বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা করছেন Humayun Kabir স্বয়ং। সেই প্রার্থী তালিকায় নাম থাকা নিশা চ্যাটার্জিকে নিয়েও তৈরি হয়েছে বিতর্ক। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম পোস্ট হচ্ছে। বালিগঞ্জ কেন্দ্রে প্রার্থী করা হয়েছে নিশা চ্যাটার্জিকে। সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্র বালিগঞ্জে হিন্দু প্রার্থী দেওয়া নিয়েও তৈরি হয়েছে বিতর্ক। যে বাবরি মসজিদের আবেগকে পাথেয় করে নতুন দল নিয়ে রাজনৈতিক ময়দানে Humayun Kabir, সেই দলের সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় প্রার্থী অমুসলিম কেন, প্রশ্ন উঠছে দলের মধ্যে। সেই সঙ্গে যাকে প্রার্থী করা হয়েছে সেই নিশা চ্যাটার্জিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট হচ্ছে।
কলকাতা বালিগঞ্জ থেকে লড়াই করবে আগামী বিধানসভা।
চাচা আমাকে যে আজ জায়গা দিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমার সাথে আছেন কি নেই? আপনারা সবসময় আমার সাথে থাকবেন, আমি যাতে ভালো কাজ করতে পারি আর দাদার নেতৃত্বে যাতে আমি চলতে পারি, তার জন্য আপনারা আমার সাথে থাকবেন। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে।
কে এই নিশা চ্যাটার্জি? কলকাতার মেয়ে নিশা বেলতলা হাই স্কুল থেকে স্কুল পাঠ নেওয়ার পর যোগমায়া দেবী কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। বিভিন্ন সময়ে একাধিক সংস্থায় কাজ করেছেন। বর্তমানে তার একটা ক্যাফে রয়েছে। সেই ক্যাফের সঙ্গে তিনিও সোশ্যাল মিডিয়াতে বেশ সক্রিয়। ফেসবুকে নিয়মিত রিল পোস্ট করেন। সম্প্রতি যুবভারতীতে মেসির কনসার্টের দিন বিশৃঙ্খলা চলাকালীন মাঠে নেমে রিল বানিয়েছিলেন এই নিশা। রয়েছে ইউটিউব চ্যানেল। নিজেকে সোশ্যাল ওয়ার্কার হিসাবে দাবি করেছেন। কী ধরনের সামাজিক কাজ করেন তার তথ্য এখনো অবধি পাওয়া যায়নি। প্রার্থী হিসাবে Humayun Kabir তার নাম ঘোষণার পরই রিল কটাক্ষ শুরু হয়েছে। এরপরই দলের অভ্যন্তরের প্রশ্ন, বাবরি আবেগ ও স্বচ্ছ ইমেজের কারণে মানুষ এই দলের উপর ভরসা রাখছে, সেখানে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে সচেতন না হলে মানুষের থেকে আস্থা হারাতে হবে দলকে। তাই দলের ঘোষণার শুরুতেই এমন ভুল হলে আখিরে কোনো উদ্দেশ্যই সফল হবে না বলেও মনে করছেন হুমায়ুন অনুগামীদের একাংশ।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বিডি নিউজ।